হ্যালো বন্ধুরা, আমি মিনারুল। আজকে সুপারস্টার জিতকে নিয়ে কিছু কথা বলবো। আসলে সুপারস্টার জিৎ যে কোন ধরনের অভিনেতা, এই জিতকে কীভাবে চিনতে হবে সেটা, জিৎ যে আসলে কোন ধরনের অভিনেতা, আমার কথা কিন্তু আগে বুঝতে হবে আমি কি কথা বলছি। আসলে জিৎ কতটা অভিনয় জানে এবং কেন এই সুপারস্টার জিতকে আমি মানে শাহরুখ খানের সাথে তুলনা করি, জাস্ট এই সুপারস্টার জিতকে কেন শাহরুখ খানের সাথে তুলনা করি, এটা কিন্তু আগে বুঝতে হবে। আর কথা কিন্তু লজিক আছে। তো শাহরুখ খান আমরা জানি একটা রোমান্টিক নায়ক এবং একটা কমেডি নায়ক এবং একটা অ্যাকশন হিরো। তো শাহরুখ খান পারে না এমন কোনো চরিত্র নেই যে অ্যাকচুয়ালি সেটা যদি তোমরা জিতের খেয়াল করো পেয়ে যাবে। রোমান্টিক হিরো, সাথী সঙ্গী, নাটের গুরু, জাস্ট এই সিনেমাগুলো দেখলেই বোঝা যায় যে আসলে জিদ্দা কী ধরনের রোমান্টিক হিরো এবং সে রোমান্টিক আসলে কী পরিমাণ পারফরমেন্স দিতে পারে অ্যাকচুয়ালি সেটা আমরা সবাই জানি। কারণ সাথী সঙ্গী, নাটের গুরু, দিওয়ানা এই মুভিগুলো যদি অ্যাকচুয়ালি আমরা দেখে থাকি যে মনে হয় যে জিৎ ছাড়া মানে এইসব রোমান্টিক হিরো আর কেউ মানাবে না, ওই জিতকেই প্রয়োজন। তো এই যে একটা লেভেল গেল, যে যে ধরনের অভিনয় আমি কিন্তু জাস্ট একটু খেয়াল করছি, শাহরুখ খান মানে যে পরিমাণ ইমপ্রেশন দিয়ে থাকে রোমান্টিক কথা বলতে গিয়ে, এক সেম একদম সেম টু সেম দিয়ে থাকে কিন্তু জিৎ। কথার যে ডেলিভারি এবং তাকানের যে ভঙ্গিমা অ্যাকচুয়ালি মানে শাহরুখ খানের থেকে কোনো অংশ কম নাই। এটা আমি মানে অনেকটা খেয়াল করে তারপরে কিন্তু বলছি, মানে শাহরুখ খানের কিন্তু আমি একটা বিগ ফ্যান। শাহরুখ খানের এমন কোনো মুভি নেই যে সেটা আমার দেখা নাই, এবং শাহরুখ খানের এক একটা মুভি আমার 2 থেকে 3 বার করে দেখা। তো সেই ক্ষেত্রে আমি জাস্ট একটু মানে বিবেক দিয়ে একটু ভেবে দেখলাম এবং অনেকটা মিল খুঁজে পেয়েছি জিতের মধ্যে শাহরুখকে। তো এবার যদি আমরা বলি কমেডি, ভাই কমেডি আমরা তো শাহরুখ খানের ডুপ্লিকেট সিনেমাটা দেখার পরে আমি তো অবাক যে শাহরুখ খান এই ধরনের অভিনয় দিতে পারে। তো সেম আমরা যদি ওই ধরনের অভিনয় আমরা দেখতে চাই সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে আওয়ারা, ইন্সপেক্টর নটিকে, এই ধরনের সিনেমাগুলো কিন্তু অবশ্যই আমাদের দেখা লাগবে। তারপর আছে হ্যালো মেম সাহেব। তো এই সিনেমাগুলো যদি অ্যাকচুয়ালি আমরা দেখে থাকি তাহলে আমরা বুঝতে পারবো যে জিৎ আসলে কী পরিমাণ কমেডি আমাদের সাথে দিয়ে থাকে। তো এরপরে যদি বাদ থাকে অ্যাকশন, আচ্ছা অ্যাকশনের কথা বলার আগে আমরা একটা ইমোশনালের দিকটা খুঁজে বের করি। আচ্ছা ইমোশনাল, ভাই শাহরুখ খান যে পরিমাণ ইমোশনাল এবং ওই সময় যে পরিমাণ ইমপ্রেশন দিয়ে থাকে ইমোশনালের সময়, তো সেম কাইন্ড অফ কিন্তু আমরা জিতের কাছে পেয়েছি। এবং সেটা যদি আমাদের দেখতে হয় তাহলে অবশ্যই আমাদের সেই সাথী সিনেমা দেখা লাগবে, অবশ্যই আমাদের সঙ্গী সিনেমা দেখা লাগবে, অবশ্যই আমাদের দেখা লাগবে জোশ সিনেমা, অবশ্যই আমাদের ফাইটার সিনেমা দেখা লাগবে, অবশ্যই দিওয়ানা সিনেমা দেখা লাগবে। তো আসলে আর যেই সিনেমাটার কথা আমি এখন বলবো সেটা হলো যে যেই সিনেমাটা আমার সবথেকে বেশি মানে হিট করছে, একটু অভিনয়ের কথা বলবো একটু, এবং সেটা কিন্তু আমার সুলতান সিনেমার কথা, যখন সুলতান তার নিজের বোনকে হসপিটালে ভর্তি করে এবং একটা ছোট মেয়ে এসে জিতকে বলে যে আঙ্কেল তুমি কাঁদছো কেন, তুমি কষ্ট পেয়ে না, সব কিছু ঠিক হয়ে যাবে। তো একটা গান হয় মন তোর হয়েছে কি বল, এমন একটা গান হয় জাস্ট। তো ওই গানে জিৎ যে পরিমাণ ইমপ্রেশন দিয়ে থাকে, অ্যাকচুয়ালি মনে হয় না বাংলায় আর কোনো হিরো এইরকম ইমপ্রেশন দিতে পারবে। তো জিৎ ছাড়া এই কাজগুলা টোটালি অসম্ভব, টোটালি অসম্ভব। আর একমাত্র জিতই এইসব সিন ভালোভাবে দিতে পারে। আর সুলতানের যে গেট আপ ভাই, আমি কিন্তু তামিল ভার্সনটাও দেখেছি ভাই, জিতের যে গেট আপ, জিতের যে কথা বলার ধরন, জাস্ট তামিল সেইভাবে হয়নি, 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 একদম জিৎ একদম ফাটাই দিয়েছে। তো এবার আমরা কথা বলবো অ্যাকশন। আর অ্যাকশনের দিকে যদি কথা বলতে হয় তো বাংলা সিনেমায় যদি মনে হয় যে অ্যাকশন হিরো, তাহলে প্রথমে জিতের নামই আসে, আর কোনো নায়কের নাম আসবে না, সর্বপ্রথম জিতের নাম আসবে। তারপরে আউটসাইড যেসব হিরো আসবে না আসবে সেটা অন্য কথা, তো সর্বপ্রথম জিৎ আসবে। কারণ আমরা সেই ছোটোর থেকে দেখে আসছি যে ফাইট যে পরিমাণ ফাটাই দেয়, জিৎ ছাড়া জাস্ট অন্য কোনো হিরো এসবে আসে না। তো তারপর আমরা অ্যাকশন দেখেছি মানে রাবণে, এবং রাবণে তো কী বলবো একদম পুরো ফাটাই দিয়েছে। এবং বুমেরাঙে যে ধরনের অ্যাকশন এবং মোটর সাইকেল টোটালি উড়ে বেড়াচ্ছে ভাই, কী বলবো, এগুলো জিতের সাথেই যায়, অন্য কোনো হিরোর সাথে এগুলো যায় না। আর আমরা এগুলা জাস্ট দেখেছি মানে অন্য অন্য হিন্দি সিনেমায়, বলিউডেও দেখেছি, এবং সেটা আমরা বাংলা সিনেমায় দেখতে পেরেছি বুমেরাঙে ভাই, বাইক নিয়ে উড়ে বেড়াচ্ছে, সুপারম্যান হয়ে গেছে আমাদের জিদ্দা, জাস্ট এগুলো একদম পুরো ফাটাই দিয়েছে। আর রাবণের অ্যাকশন, চেঙ্গিস, মানুষ সিনেমায় যে অ্যাকশন, কী বলবে, একদম অমায়িক অ্যাকশন। তো এগুলো অ্যাকচুয়ালি জিতের সাথেই যায়। আর জিৎ আসলে একদম পুরাই শাহরুখ খান, বাংলায় যদি একজন শাহরুখ খান থাকতে হয় সেটা আমি বলবো যে জিতই আছে, আর কেউ নেই। আর আমি কিন্তু এই যে মাঠে ঘুরতে এসেছিলাম, তো এই যে আমাদের সরিষা ক্ষেত, তো অ্যাকচুয়ালি আমার মনে হলো যে জিতের কথা এবং জিৎ আসলে কোন ধরনের অভিনেতা, এটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো অ্যাকচুয়ালি এই লোকেশনেই আমি কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিউটা দেখেন গাইস, কি অসাধারণ। তো শুধু এতটুকুই বলবো যে অনেক হেটার্স আছে যারা জিতকে পছন্দ করে না, ভাই কিচ্ছু যায় আসে না, আমরা জিৎ ফ্যান আছি, আমরা বাংলাদেশি অনেক জিৎ ফ্যান আছি, তোমরা যারা জিতকে পছন্দ করো না কিচ্ছু যায় আসে না। তো এই মানুষটা আবার একটা নতুন সিনেমা নিয়ে আসছে লায়ন, তো এটা একদম ফাটাই দেবে আশা করি, একদম ঝড় তুলে দেবে, বক্স অফিস পুরো কাঁপাই দেবে, এবং বাংলাদেশের ডিরেক্টর। তো যাই হোক, আশা করি সিনেমাটা অনেকটা সুন্দর হবে এবং বিগ বাজেটের একটা সিনেমা। তো যাই হোক, তোমরা যারা জিতকে পছন্দ করো না, জাস্ট কয়েকটা সিনেমার নাম বলবো, অবশ্যই সিনেমাগুলো দেখো, আর মানুষটা আগে দেখতে হবে যে কী পরিমাণ অভিনয় করে। তোমরা অনেকেই আছো যারা অভিনয় বোঝো না। তো আমি কয়েকটা সিনেমার নাম বলছি: সাথী সঙ্গী, নাটের গুরু, সাথী হারা, আওয়ারা দিওয়ানা, ফাইটার, জোস, 100% লাভ, Badshah the Don, Boss 1, Boss 2, Ravan, Chengiz. Just এই সিনেমাগুলো যদি তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে আসলে জিৎ কোন ধরনের একটা অভিনেতা এবং তার চেহারার ভিতরে এবং তার ভিতরে কত অভিনয় এখনও লুকিয়ে আছে সেটা বুঝতে পারবে। আর জিৎ এমন একটা অভিনেতা যে যে কোনো ক্যারেক্টারে পারফেক্ট, যে কোনো ক্যারেক্টারে তুমি ওকে যেই ক্যারেক্টারে লাগাও না কেন সেই ক্যারেক্টারেই সুপারস্টার জিৎ পারফেক্ট। তো এই জন্যই আমি জিৎকে শাহরুখ খানের সাথে তুলনা করে থাকি যে বাংলা ইন্ডাস্ট্রি যদি কোনো শাহরুখ খান থেকে থাকে সেটা একমাত্র ওই জিতই আছে, এর বাইরে আর কেউ নেই। তো যাই হোক, আজকের ভিডিওটাই এই পর্যন্তই। এবং জিতকে তোমাদের কেমন লাগে প্লিজ সেটা একটু কমেন্টে জানিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।